গোটা বিশ্ব পৃথিবীর বুকে আজকে শান্তির অভাব, আজকে মানুষ সুস্থতার কথা বলেও অনেক মানুষ অসুস্থ। এই অসুস্থর পিছনে আছে অসতর্কতা। Carelessness is the mother of all disease. সমস্ত রোগের হলো মা হলো অসতর্কতা। আর হাদিস শরীফের আসছে সমস্ত রোগের মা হলো অজীর্ণ। অজীর্ণ হয় অতি ভোজন থেকে, অতি খাওয়া থেকে। খাওয়ার কোনো টাইম টেবিল নাই, কোনো হিসাবপত্র নাই। খাওয়ার নিয়ম কানুন যাহা কিছু আছে মানুষ পরিচালনার ক্ষেত্রে মানুষ খাদ্য গ্রহণ করে, আহার করে, খাদ্যাভ্যাস সে গড়ে নিছে। কি খাবে, কি খেলে জীবন ভালো হবে, সুন্দর হবে, সুস্থ থাকবে, এটা কি ডাক্তাররা ভালো জানে না আল্লাহ পাক ভালো জানেন? মহাবিজ্ঞানী যিনি ছিলেন, বিজ্ঞানীদেরও বিজ্ঞানী, তিনি কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিভাবে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিমে ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন, আর আমি বিজ্ঞানময় কোরআনের শপথ করে বলি, বিজ্ঞানময় কোরআনের শপথ করে বলি, আপনি রাসূলদের মধ্য থেকে রাসূল। অতএব এই বিজ্ঞানময় কোরআন আমি নাজিল করেছি আপনার উপরে, আর কারোর উপরে না। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি, অবতীর্ণ করেছি, যাতে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। যত অন্ধকারাতে আছে, মানসিক দুশ্চিন্তা, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, সমস্তই হলো অন্ধকার। অন্ধকার থেকে মানুষ দেখে আলোর দিকে নিয়ে যাবেন এই কোরআনুল কারিমের মাধ্যমে। তাহলে বোঝা গেল কোরআনুল কারিম একটি বিজ্ঞান, এটা হলো বিজ্ঞানের বিজ্ঞান। আর এই বিজ্ঞানের বিজ্ঞান যার উপরে অবতীর্ণ হয় তিনি তো বিজ্ঞানীর বিজ্ঞানী। সুবহানাল্লাহ। অথবা আল্লাহ পাকে ভালো জানেন মানুষ সুস্থ হবে কিভাবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন যে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীম তেলাওয়াত করো, কোরআনুল কারীম হলো রোগের জন্য হলো শেফা। তোমার রোগের ওষুধ দাওয়াই হলো, ট্যাবলেট হলো কোরআনুল কারীম। কোরআনুল কারীম হলো রোগের চিকিৎসা, আর মধু হলো তোমার জীবনের জন্য চিকিৎসা। ওয়াহা রব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। এই মৌমাছি আল্লাহ পাক সৃষ্টি করলেন, তৈরি করলেন। এই মৌমাছির অন্তরের মধ্যে আল্লাহ পাক কথা ঢেলে দিলেন, তোমরা গাছে ঘর বানাও, পাহাড়ে ঘর বানাও, মানুষের ঘরে ঘর বানাও, গাছে পাহাড়ের পাদদেশে তোমরা ঘর বানাও, তোমাদের পেটের মাধ্যমে উৎপাদিত যে রস সেটা মধু হবে, আসাল, সেইটা আমার বান্দারা খাবে এবং রোগের আরোগ্য হবে। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট মধুর মধ্যে, ক্যালসিয়াম মধুর মধ্যে, অ্যামাইনো অ্যাসিড মধুর মধ্যে। কোরআনুল কারীম তেলাওয়াত করি, নিয়ম পালন করি, মধু পান করি, ইনশাআল্লাহ তাআলা সুস্থ হয়ে যাব, আলহামদুলিল্লাহ। যারা সারা পৃথিবীর বুকে জরিপ করে দেখে গেছে, যারা মাথায় টুপি দেয়, যারা দাঁড়িয়ে রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন সুন্নাহর মধ্যে যতগুলি বিধি বিধান ওষুধপত্র লিখে দেওয়া আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ যদি জানতো, মেয়েরা যদি জানতো যে মেথির মধ্যে কি উপকার, তাহলে তারা স্বর্ণালঙ্কার না কিনে মেথি কিনা তারা খেত। তাহলে বোঝা গেল মেথির মধ্যে কত উপকার। রেগুলার মেথি যা খাবে তার থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা কমে যাবে। T3 T4 hormone imbalance, hypothyroidism, hyperthyroidism কোনোটাই হবে না যদি সে মেথি খায়। কোথায় পেয়েছেন আপনারা? হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মৃত্যু রোগ বাদে সমস্ত রোগের ওষুধ হলো কালিজিরার মধ্যে। এই কালিজিরার তেল আপনি এবং তিলা তেল একসাথে মিশিয়ে মাথায় দেন, মাথার চুল কালো হবে। যাদের চুল উঠে যায় তাদের চুল আবার নতুন করে গজাবে। 10 ফোঁটা তিলে তেল, 10 ফোঁটা কালিজিরার তেল হাফ কাপ পানির মধ্যে নেন, 10 ফোঁটা মধু নেন, ইনশাআল্লাহ তাআলা অনেক রোগের অবসান ঘটবে। বিশেষ করে যারা আদার উপরে যারা অভ্যাস গড়ে উঠাইছেন, আদা যেটা, এটা হাদিস শরীফের মধ্যে আসছে যে যারা জান্নাতে যাবে তাদেরকে এই আদার রস পরিবেশন করা হবে।
আদা হলো সমস্ত রোগের চিকিৎসার হলো দাদা। আদা শুকাইলে শুট হয়। আপনি রেগুলার যদি 1 চামচ আদা রস, 1 চামচ পানি সহকারে এবং 1 খণ্ড কাগজি লেবু, 10 ফোঁটা মধু যদি আপনি একসঙ্গে মিশিয়ে যদি আপনি খেতে পারেন, খাওয়ার পরে জীবন আপনার কোনদিন ক্যান্সার হবে না। ক্যান্সারের সম্ভাবনা থাকলেও সেটা সেরে যাবে। যাদের শরীরে গোটাকাটি হয় এবং যাদের শরীরে ম্যাস হয়, ফেভারেট হয়, টিউমার হয়, ম্যালিগন্যান্ট টিউমার, তারা রেগুলার যদি এটা খান ইনশাআল্লাহ তাআলা সেরে যাবে। তাহলে আদা সৃষ্টি করেছেন, বানাইছেন, তৈরি করেছেন আল্লাহ পাক, মধু তৈরি করেছেন আল্লাহ পাক। আর কাগজি লেবু, লেবুর মধ্যে পার্থক্য আছে, গোড়া লেবু, কাগজি লেবু, শরবতি লেবু, এরপর বিভিন্ন প্রকার লেবু আছে। এক একটা লেবুর এক একটা গুণ। যে সমস্ত ওই যে বড় বড় গুল গুল লেবুগুলি আছে, এই লেবু 1 কেজি পানির মধ্যে রাত্রিতে তাল মিষ্টি ভিজায় রাখবেন। 1 কেজি পানি, আধা মোট তাল মিষ্টি ভিজিয়ে রাখবেন। সকালবেলা গোড়া লেবু বলে, গোল গোল বড় লেবুগুলি, গোড়া বড় লেবুগুলি, এই লেবু কেটে রাত্রিতে যে তাল মিষ্টি ভিজিয়ে রাখলেন 1 কেজি পানির সাথে, সকালবেলা ওই লেবু যতটুকু আপনি পারেন, অর্ধেক হোক বা অর্ধেকের কম হোক, বড় বড় লেবুর তো হয়তো ছোট 2 খণ্ড 3 খণ্ড নিলেন, নেওয়ার পরে আপনি শরবত বানাবেন, এটা বাসি পেটে খাবেন। মেয়েদের যখন শরীর খারাপ হয় যেদিন থেকে, ওই দিন সকাল থেকে যে কয়দিন শরীর খারাপ থাকে ওই দিন খাবেন। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী ক্ষেত্রে আপনি দেখবেন আপনার ইউটাস এবং অশোধিত রক্ত ভালো মতো বের হয়ে যাবে এবং এটা ভালো হবে। পরবর্তী ক্ষেত্রে শরীর খারাপ আগে যে বিষ ব্যথা থাকে এটা কখনোই আর থাকবে না, ভালো হয়ে যাবে। কিন্তু কাগজি লেবু নিলে সেটা হবে না। কাগজি লেবুর ফাংশনটা হলো শরীরের ক্ষত, শরীরের ঘা পাঁচটা, আরও অপারেশন হয়, কাটা ছিঁড়া হয়, এগুলোর মধ্যে হলো কাগজি লেবু। আর ওই গুড়া বড় লেবু যদি খান তাহলে ঘা ওরে বেড়ে যাবে, কাগজি লেবু খেলে এটা সেরে যাবে। এটা সারা পৃথিবীর বুকে সবচেয়ে অসুখ ছড়ায় ব্যাকটেরিয়া এবং যেটা আপনার মানুষের রোগ ছড়ায় সেটা হলো মাছি, সবচেয়ে রোগ ছড়ায় হলো বেশি। আর সারা পৃথিবীর বুকে মশার কামড়ে প্রায় 7 লক্ষ লোক মারা যায়। মশা, যে মশার কোনো গুরুত্ব দেয় না, এ মশার কামড়ে আপনার ডেঙ্গু রোগ হচ্ছে, মশার কামড়ে আপনার ম্যালেরিয়া হচ্ছে, ম্যালেরিয়া রোগে মানুষ মারা যায়, ডেঙ্গু রোগে মানুষ মারা যাচ্ছে।
তাহলে মশার থেকে আপনার সতর্ক থাকতে হবে। একটা মশা যখন দেখবেন কামড় দেয় আপনাকে, হুল ফোটায়, তখন ওখানে একটু চুলকাবে। আপনার এই ভ্যাকসিন হলো সাথে সাথে আপনি ওখানে জোরে একটা থাপড় দিবেন, জোরে 3টা থাপড় দিবেন। এবং বাড়িতে যদি থাকে আপনার যদি থাকে বাড়িতে আপনার কার্বলিক অ্যাসিড যদি থাকে, ওটা একটু নারিকেল তেল দিয়ে একটু পাতলা করে ওখানে লাগাই দিবে, যাতে একটু করে ধরে। একবারে না ধরলে কাজ হবে না, একটু একটু যদি ধরে ধরে ওই জায়গাটার মধ্যে পিঁপড়ার মতো কামড় দিয়ে ধরবে। কার্বলিক অ্যাসিড এবং নারকেল তেল একটু মিশিয়ে ওখানে লাগাই দিবেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা এই মশা যতই কামড়াক, এটার দ্বারা আপনার ম্যালেরিয়াও হবে না, ডেঙ্গু রোগও, ডেঙ্গু জ্বরও আপনার হবে না। এটা পরীক্ষিত। এই যারা এই নিয়ম মাফিক চলেন তারা ইনশাআল্লাহ তাআলা ডেঙ্গু জ্বর থেকে তারা বেঁচে গেছেন। এবং আদা, মধু, লেবু দিয়া ডেঙ্গু জ্বর হলে পরে আপনার 1 কাপ গরম পানি, এক খণ্ড কাগজি লেবু আর 1 চামচ আদার রস, 10 ফোঁটা কি 20 ফোঁটা মধু একসঙ্গে দিয়া চার মতো গরম করে দিনে 3 বার আপনি খাবেন। এই সাথে ডাক্তারি ওষুধ যা আছে সেগুলো আপনি খেতে পারেন। আপনার জ্বরের জন্য ওষুধ খাবেন এবং ভিটামিন বি কমপ্লেক্স খাবেন এবং সেই সাথে ভিটামিন D3 আপনি খাবেন, মুরগির স্যুপ খাবেন, বেশি বেশি মালটা আপনি খাবেন। আশা করি ইনশাআল্লাহ তাআলা হেফাজত হয়ে যাবেন। এখন সবাই হলো যে করোনা এখনো নাকি যায় নাই। করোনা যদিও বা যায়, করোনার চেয়ে শক্তিশালী আর একটা কিছু আসতে পারে। করোনা থেকে বাঁচার দরকার অবশ্যই তো আছে। তাহলে আমরা দেশ ভারতে ঘুরি, আমাদের তো করোনা হয় না, কারণ কি? করোনা এটা আল্লাহর পক্ষ থেকে এটা একটা রোগ, বালা মুসিবত। আপনি জিকির করেন দুই বেলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পাঁচবার উজু করেন, পাঁচবার উজু করলে নাকে পানি দিতে হয়, নাকেই তো ব্যাকটেরিয়া ধরে। নাকে যদি পাঁচবার আপনি পানি দেন তাহলে এই ব্যাকটেরিয়া কোনো কাজ করতে পারবে না। কোরআন শরীফ তেলাওয়াত যদি করেন, ভাইব্রেশন হয়, রেডিয়েশন হয়, এরপরে আপনার রেডিয়েশন হয়, ভাইব্রেশন হবে বাতাসে। যদি কোরআন শরীফ তেলাওয়াত করেন তাহলে পরে আপনার এই শব্দ তরঙ্গগুলি নাকের মধ্যে দিয়ে ঢুকবে, ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে ফেলবে। আল্লাহর জিকির করবেন, আপনার করোনা রোগ হবে না। তার কারণ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ এটা একটা আলো।
এবং একটা রেডিয়েশন। এই আলো আল্লাহর পক্ষ থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেগেটিভ পজিটিভ, এগুলো যদি শব্দ তরঙ্গ যদি এগুলো নিঃশ্বাসের সাথে যদি নাকে যায়, তাহলে পরে এই করোনা ভাইরাস আপনাকে আক্রান্ত করতে পারবে না। আপনি বিশ্বাস করুন, আপনি করে দেখেন আপনি এটা। পাঁচ ওয়াক্ত নামাজ দুই বেলা জিকির আর লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহর জিকির ধ্যান খেয়ালের মাধ্যমে করবেন। জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এভাবে করলে সওয়াব হয়, ধ্যান খেয়ালের মাধ্যমে করলে সওয়াবও হয় এবং একটা আলাদা একটা জিনিস আপনি অর্জন করতে পারেন। আপনি নিয়মতান্ত্রিকতার সাথে করে চুপ করে বসে চক্ষু বন্ধ করে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে 100 100 300 বার করে পড়েন আপনি পড়েন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন 500 বার। লা ইলাহা ইল্লাল্লাহ নেগেটিভ পজিটিভ ফিউশন হবে, রেডিয়েশন হবে, আগুন ধরবে, ফায়ারিং হইলেই নাকের মধ্যে দিয়ে শব্দ তরঙ্গ যাবে, নিঃশ্বাসটা যাবে, যত সমস্ত ব্যাকটেরিয়া আছে সব মরে ছারখার হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ জোরে করে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এটা করেন আপনি, আপনি পরীক্ষা করে দেখেন তাহলে আমরা এত সুস্থ কেন? আমি মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ মনজুর ইসলাম সিদ্দিকী আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। আপনারা সুস্থ থাকেন, আপনারা যেন ভালো থাকেন। আমি সারা বাংলাদেশ ঘুরি, অসুখ বিসুখ রুগী সবসময় আমার কাছে আসে, সবসময় কথাবার্তা বলি, এই কথাবার্তা বলি। সতর্ক থাকা উচিত, মুখে মাস্ক লাগানো উচিত, কিন্তু তারপরও মাস্ক লাগানোর সময় তো আমার থাকে না। হাজারো রুগী আমি চিকিৎসা করি, কয় আমি তো রুগী তো মানলাম না। আল্লাহর উপর ভরসা করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করেন, জোরে জোরে জিকির করেন এবং কোরআন শরীফ তেলাওয়াত করেন দুই বেলা, এরপরে জিকির করেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইনশাআল্লাহ তাআলা কোন রোগ বালা মুসিবতে ইনশাআল্লাহ আপনাকে।